হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই সুস্থ এবং খুব ভালো আছো। গোপাল সোনার আশীর্বাদে, রাধারানীর কৃপায় তোমাদের জন্য নিয়ে চলে আসলাম খুব সুন্দর একটা ভিডিও। মানে সামনের 10ই মার্চ হলো আমলকি একাদশী ব্রত। তো আমলকি একাদশী ব্রত মাহাত্ম্য তোমাদেরকে আজকে আমি শ্রবণ করাবো এই ভিডিওর মাধ্যমে। তাই তোমরা স্কিপ না করে একাদশী ব্রত মাহাত্ম্য শ্রবণ করো। আর তোমাদেরকে ব্রজধাম পরিক্রমা অবশ্যই করাবো একাদশীর দিন। এই চ্যানেলে নিত্য দিনের ব্রজধাম দর্শন করানো হয়, Vrindavan Dham Darshan করানো হয় এবং আমাদের নিত্য ভগবানের দর্শন করানো হয়, বাকি বিহারীর দর্শন করানো হয়। তাই তোমরা যদি কেউ এই চ্যানেলে নতুন এসে থাকো তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর দেখতে পাচ্ছ আজকে আমরা সবাই মিলে চলে এসেছি তোমাদের কাছে একাদশী ব্রত মাহাত্ম্য শ্রবণ করানোর জন্য। পিছনে দেখতে পাচ্ছ সকাল সকাল ভিডিওটা করছি, সকালবেলা সেবা দিয়ে দিয়েছি, তার জন্য এখনো আমার গোপাল সোনাদের কিন্তু সেবা হয়নি, দুপুরকার সেবা এখনো বাকি আছে। তো না ভাবলাম যে তোমাদেরকে আজকে মানে একাদশী ব্রত মাহাত্ম্যটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। তো তোমরা আশা করি তোমরা ভিডিওটা দেখবে। আর তোমাদের সুন্দর সুন্দর গোপাল সোনাদের ভিডিও আমি আপলোড করে থাকি, তো তোমরা দেখলে দেখতে পারো বন্ধুরা। শ্রীজি দাসী টুম্পা ব্লগস চ্যানেলের নাম, সেখানে আমি গোপাল সোনাদের ভিডিও ঢেলে থাকি। আর এই চ্যানেলে তোমরা tumpa brajwasi চ্যানেলে নিত্য দিনের ব্রজধাম দর্শন করতে পারবে। তাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর চলো, গোপাল সোনারা চলে এসেছে। সিঙ্গার হয়নি কারণ এখনো স্নান হয়নি। খুব সকালবেলা সেবা করে তোমাদের জন্য একাদশী ব্রত মাহাত্ম্যের জন্য ভিডিওটা বানাচ্ছি বন্ধুরা। তাই অনুরোধ, একদম স্কিপ না করে ভিডিওটা দেখো আর একাদশী ব্রত মাহাত্ম্য শ্রবণ করো। আর সবার কাছে অনুরোধ, প্লিজ প্লিজ সবাই একাদশী ব্রত পালন করো। একাদশী সব থেকে হচ্ছে আমার কৃষ্ণের প্রিয় যে একাদশী ব্রত, সেটা সবাইকে পালন করা উচিত। অন্য কোনো ব্রত করছে না করো, একাদশী ব্রত করা সবার জন্যই খুবই দরকার। তো সবার কাছেই অনুরোধ, একাদশী ব্রত শ্রবণ করো আর একাদশী ব্রত করো। যারা এখনো করনি তারা করতে শুরু করো এবার থেকে, এই আমলকি ব্রত, আমলকি একাদশীর থেকেই তো সবাই শুরু করতে পারো। যখন তখন একাদশী ব্রত মানে ধরা যায়, তার জন্য কোনো নিয়ম নেই। একাদশী ব্রত যারা করতে চাবে প্রথম আগের দিন নিরামিষ খাবে, যারা মাংসাহারী আছো আগের দিন নিরামিষ খাবে, তারপরের দিন একাদশী ব্রত পালন করবে। পারণের দিন টাইম মতো পারণ সেরে ভিডিওর মধ্যে অনেক ইউটিউব চ্যানেলে পেয়ে যাবে। পারণের টাইমে পারণ সেরে সেই দিনও নিরামিষ খাবে, 3 দিন পরাপর নিরামিষ খেতে হবে। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে তোমাদেরকে একাদশী ব্রত মাহাত্ম্য শ্রবণ করাই। আর হচ্ছে একাদশী ব্রত 10ই মার্চ আমলকি একাদশী ব্রত।
আর আমার গোপাল সোনাদেরকে দেখতে পাচ্ছ। তো চলো সবাই আমলকি একাদশী ব্রত মাহাত্ম্য। যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, মহাফলদাতা বিজয়া একাদশীর কথা শুনলাম। এখন ফাল্গুন মাসের শুক্লপক্ষের একাদশী যে নামে বিখ্যাত তা বর্ণনা করুন। তদুত্তরে শ্রীকৃষ্ণ বললেন, হে মহাভাগ যুধিষ্ঠির, মান্ধাতার প্রশ্নের উত্তরে মহাত্মা বশিষ্ঠ এই একাদশীর মহিমা কীর্তন করেছিলেন। আপনার কাছে এখন আমি সেই কথা বলছি। এই একাদশীর নাম আমলকি। বিষ্ণুলোকে প্রদানকারী রূপে এই একাদশী বিশেষভাবে মহিমান্বিত। একাদশীর দিন আমলকি বৃক্ষের তলে রাত্রি জাগরণ করলে সহস্র গাভী দানের ফল লাভ হয়। হে পাণ্ডুনন্দন, পূর্বে ব্রহ্মার রাত্রিতে দৈনন্দিন প্রলয় উপস্থিত হলে স্থাবর জঙ্গম সহ দেবতা, অসুর ও রাক্ষস সবকিছুর বিনাশ হয়। তখন ভগবান সেই কারণ সমুদ্রে অবস্থান করেন। তার মুখ্য পদ্ম থেকে চন্দ্রবর্ণের এক বিন্দু জল ভূমিতে পড়ে সেই জলবিন্দু থেকে একটি বিশাল আমলকি বৃক্ষ উৎপন্ন হয়। এই বৃক্ষের স্মরণ মাত্র গোদানের ফল দর্শনে তাহার দৃশ্যগুণ এবং এর ফল ভক্ষণে তিন গুণ ফল লাভ হয়। এই বৃক্ষে ব্রহ্মা, বিষ্ণু আর মহেশ্বর সর্বদা অবস্থান করেন। এর প্রতিটি শাখা প্রশাখা ও পাতায় ঋষি, দেবতা ও প্রজাপতিগণ বাস করেন। এই বৃক্ষকে সমস্ত বৃক্ষের আদি বলা হয় এবং তা পরম বৈষ্ণব রূপে বিখ্যাত। অতএব এই শ্রেষ্ঠ ব্রত সকলের পালনীয়। এখন এই ব্রতের একটি অদ্ভুত ইতিহাস আপনার কাছে বর্ণনা করছি। প্রাচীনকালে বৈদিশ নামে এক প্রসিদ্ধ নগর ছিল। এই নগরে চৈত্ররথ নামে এক রাজা রাজত্ব করতেন। চন্দ্রবংশীয় পাশবিন্দুকে রাজার পুত্ররূপে তিনি জন্মগ্রহণ করেন। তিনি অত্যন্ত শক্তিমান ও ঐশ্বর্যশালী ছিলেন। শাস্ত্রজ্ঞানেও তিনি ছিলেন সুনিপুণ। তার রাজ্যের সর্বই মনোরম আনন্দপূর্ণ এক দিব্য পরিবেশ লক্ষ্য করা যেত। প্রজারা ছিলেন বিষ্ণু ভক্তি পরায়ণ। সকলে একাদশী ব্রত পালন করতেন। তার রাজ্য কোনো অভাব অমঙ্গল ছিল না। এইভাবে প্রজাদের নিয়ে রাজা চৈত্ররথ সুখে দিন যাপন করতে থাকেন। একসময় ফাল্গুনী শুক্লপক্ষের দ্বাদশী যুক্তা আমলকি একাদশী তিথি সমাগত হওয়ায় রাজ্যের সকলেই এই ব্রত পালনের সংকল্প করেন। ওই দিন মাত্র স্নানের পর প্রজাদের নিয়ে রাজা ভগবান শ্রী বিষ্ণুর মন্দিরে যান। সেখানে সুভূষিত জলপূর্ণ কলস, ছত্র, বস্ত্র, পাদুকা, পঞ্চরত্ন ইত্যাদি দিয়ে সাজিয়ে স্থাপন করেন। তারপর ধূপ দীপ দিয়ে যত্ন সহকারে মুনি ঋষিদের দ্বারা শ্রী পরশুরাম মূর্তি সমন্বিত আমলকীয় পূজা করেন। হে পরশুরাম, হে রেণুকার সুখবর্ধক, হে ধাত্রী, হে পাপ বিনাশিনী আমলকি, তোমাকে প্রণাম।
আমার অর্ঘ্য জল গ্রহণ করো। এইভাবে দিনে যথাবিধি পূজা স্তবিত নৃত্য গীত করে রাজা ভক্তি ভরে সেই বিষ্ণু মন্দিরে রাত্রি জাগরণ করতে লাগলেন। এমন সময় দৈবযোগে একটি ব্যাধ সেখানে উপস্থিত হয়। পূজার সামগ্রী সহ বহ ভক্তিকে একত্রে রাত্রি জাগরণ করতে দেখে সে কৌতূহল ক্লান্ত হলো। সে ভাবল, এইসব কি ব্যাপার? বিষ্ণু মন্দিরে প্রবেশ করে সে বসে পড়ল। কলসের উপর স্থাপিত বিষ্ণু মূর্তি দর্শন করল। ভগবান বিষ্ণু এবং একাদশীর মাহাত্ম্য সে মনোযোগ দিয়ে শুনল। সারাদিন ওই ব্যাধ কিছুই আহার করেনি। এইভাবে ক্ষুধায় কাতর হয়ে সেখানে সে রাত্রি জাগরণ করল। পরদিন প্রজাসহ রাজা নগরের দিকে যাত্রা করলেন। সেই ব্যাধ তার গৃহে ফিরে গেল। এরপর একসময় ব্যাধের মৃত্যু হলো। একাদশীতে রাত্রি জাগরণ ব্রত প্রভাবে সেই ব্যাধ পরবর্তী জন্মে এক রাজ্যর অধীশ্বর রূপে নিযুক্ত হলো। জয়ন্তী নামে এক নগরী ছিল, সেখানে বিদুরথ নামে এক রাজা বাস করতেন। ওই ব্যাধ বিদুরথ রাজার মহাবলীর পুত্র রূপে জন্মগ্রহণ করেন। তার নাম হয় বসুরথ। 1 লক্ষ গ্রামের আধিপত্য তিনি লাভ করেন। তিনি ছিলেন সূর্যের মতো তেজস্বী, চন্দ্রের মতো কান্তিমান ও পৃথিবীর মতো ক্ষমাশীল। বিভিন্ন সদ্গুণে ভূষিত বসুরথ পরম বিষ্ণু ভক্তি পরায়ণ হন। এই মহাদাতা রাজা একবার শিকার করতে গিয়ে পথ ভুলে যান। গভীর জঙ্গলের মধ্যে ক্ষুধায় পীড়িত হয়ে তিনি ক্লান্তিবশত শুয়ে পড়েন। এমন সময় কতগুলি পর্বত নিবাসিনী ম্লেচ্ছ রাজার কাছে এসে নানাভাবে উৎপীড়ন করতে থাকে। রাজাকে তাদের শত্রু মনে করে তারা তাকে হত্যা করতে চেষ্টা করে। পূর্বে এই রাজা আমাদের পিতা মাতা পুত্র পৌত্র সবাইকে মেরে ফেলেছে, আমাদের গৃহ ছাড়া করেছে। এই রকম বলতে বলতে ম্লেচ্ছরা রাজাকে হত্যা করতে উদ্যত হয়। তারা বিভিন্ন অস্ত্রশস্ত্রে তাকে আঘাত করতে থাকে, কিন্তু আশ্চর্যের বিষয়, তাদের সকল প্রচেষ্টা ব্যর্থ হয়। রাজার কোনো ক্ষতি তারা সাধন করতে পারেনি। তখন রাজার শরীর থেকে নানা অলঙ্কার বিভূষিতা এক পরমা সুন্দরী স্ত্রী মূর্তি আবির্ভূতা হন। মহাশক্তি ধারিণী ওই নারী অল্প সময়ের মধ্যে সকল পাপী ম্লেচ্ছকে নিধন করল। রাজার নিদ্রা ভঙ্গ হলো। এই ভয়ানক হত্যাকাণ্ড দেখে রাজা অত্যন্ত বিস্মিত হলেন। তিনি বলতে লাগলেন, আহা, আমার শত্রুদের হত্যা করে কে আমার প্রাণ রক্ষা করলো? এমন কৃপালু কে আছে? আমি তাই প্রতি আমার কৃতজ্ঞতা প্রকাশ করছি। এমন সময়ে দৈববাণী হলো, ভগবান কেশব ব্যতীত শরণাগতকে রক্ষা করবার আর কে আছে? তিনি শরণাগত পালক। দৈববাণী শুনে তিনি ভক্তিযুক্ত চিত্তে গৃহে ফিরে এলেন। তারপর প্রজাসহ মহাসুখে ইন্দ্রের মতো নিকণ্টক রাজ্য ভোগ করতে লাগলেন। বশিষ্ঠ বললেন, হে রাজন, যে মানুষ এই পরম উত্তম আমলকি একাদশী ব্রত পালন করেন তিনি নিঃসন্দেহে বিষ্ণুলোক প্রাপ্ত করেন। হরে কৃষ্ণ, রাধে রাধে সব ভক্তবৃন্দকে। আশা করি তোমাদের আজকের এই আমলকি একাদশী ব্রত মাহাত্ম্য শ্রবণ করে খুবই ভালো লেগেছে। আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে এই অধমের, তো সবাই ক্ষমা করে দিও বন্ধুরা। আর কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই কমেন্টে আমাকে জানিও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ব্রজধামের নিত্য পরিক্রমা ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি চলে আসবো। একাদশীর দিন তোমাদেরকে রাধাকুণ্ড শ্যামকুণ্ড পরিক্রমা করাবো, রাধাকুণ্ড শ্যামকুণ্ড পরিক্রমা নিয়ে আসবো তোমাদের সঙ্গে। খুব সুন্দর রাধাকুণ্ড শ্যামকুণ্ড দর্শন করাবো, তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। নিত্যদিনের ব্রজধাম দর্শন এই চ্যানেলের মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরবো বন্ধুরা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় রাধে, হরে কৃষ্ণ।